নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর এখন সকালবেলা সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে ইচ্ছা ছিল না, এখনো পর্যন্ত আছে যে আমাদের বড় পুকুর থেকে মাছ ধরবো। আজকে মাঠে যে পুকুরটা আছে ওই পুকুরটা আজকে ভাঙার ইচ্ছা আছে। তো কুয়াশা যা আছে মোটামুটি দেখা যাক, রোদ না বেরোলে তো হবে না, একটু ঠান্ডা ঠান্ডাও আছে। এখনো পর্যন্ত এই 9টা বেজে গেছে। সৌরভ আজকে রবিবার, তাও সকালে পড়া ছিল, পড়ে এই জাস্ট উঠলো।
আজকে তো তাহলে আমি মাছ ধরবোই বড় পুকুরে।
হ্যাঁ, তো আমি জাল দিছি ওই পুকুরে, একটা জাল দিছি।
এবারে কুয়াশা এখনো পর্যন্ত যা আছে, দেখা যাক কি হয়। তো অবশ্যই একটা ইচ্ছা আছে ধরবো। আর আমাদের বাড়ির কাজকর্মও তো হচ্ছে, আর আমাদের যে দাদাভাই দিদিভাই এসেছিলেন ওনারাও আজকে চলে যাবেন। তো সব মিলিয়ে মিশিয়ে আজকে সম্পূর্ণ পর্বটা আপনারা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকবেন। আমি সে ভুলে গেছি ব্যাগের কথা, ওই ব্যাগটা ঝোলানো ছিল তো মনে নেই।
আমি খুলিনি।
সকালের খাওয়া দাওয়াটা করে নিলাম, নিয়ে এখন জলটা নিয়ে আসতে হবে। মা আগে চলে গেছে জল ভরতে, আমরা খেয়ে উঠিনি। মা আগেই খেয়ে বলে জল ভরতে লাগে, তুমি নিয়ে আসো। আমি তো ভাবলাম যে সাইকেলটা নিয়ে যাই, নিয়ে গেলে সুবিধা হবে। একদম কাছেই, খুব একটা দূরে না। ওই আমাদের ও বাড়ি থেকে যেরকম দূরত্ব এখানেও সেরকম, আগেও বলেছি। তো মা এসে গেছে এখন নিয়ে, তারপরে আবার বলছে যে আলু বাগানে নাকি ইঁদুর লাগছে। তো দেখি গিয়ে কি অবস্থা, আর মাছ ধরবো। তো তার আগে একটু রোদ তো ছাড়ুক, রোদ বেরোচ্ছে আস্তে আস্তে। ও মা, হয়ে গেছে?
হ্যাঁ, জল ভরে দাঁড়িয়ে রয়েছি। সুস্মিতা সাইকেল না আসে তারপর নিয়ে যাবো। এত জল হাতে করে নিয়ে যান যাবে না। অনেকগুলো বোতল নিয়ে আসি, কলসি নিয়ে আসি, এখন এইগুলো নিয়ে সাইকেলে করে নিয়ে যেতে হবে।
ব্যাগে তো অনেকটাই বোতল ভরেছে, জল ভারী। মার বললাম যে তুমি সাইকেলটা ধরো, সাইকেল ধরো বলতে সাইকেল না ধরলে ওর যে স্ট্যান্ডটা ওটা ভেঙে গেছে। এখন কোথাও কাত করে রাখতে হবে।
একবার রান্না করেছি, তারপর দেখছি আবার এখন করবো দুপুরে, আবার এখন হবে।
হ্যাঁ, ও আমাদেরও সকালেরটা খাওয়া হয়েছে, দুপুরেরটা এখন হবে।
আমাদের
আজকে যেন কুয়াশা পড়েছে অনেক বেলা পর্যন্ত।
জলটা নিয়ে গেলে মোটামুটি আর চাপ থাকবে না সারাদিনের মতো, আবার সেই কালকে, আগামীকাল। আর এখন নদীতে ভাটা, ভাটার সময় একরকম লাগে দেখতে, আর জোয়ারের সময় একরকম। ঝুড়ি আর ছোট্ট কোদাল নিয়ে যাচ্ছি বাগানে আলু তুলতে। দেখা যাক কীরকম কি আলুর ফলন হয়েছে আমাদের নতুন জায়গায় প্রথমবার আলু কেমন হয়েছে দেখা যাক। এই আলু যা হবে তাই খাওয়া শুরু হবে, এক্ষুনি আর আলু কেনাকিনি নেই। আর এই সরস্বতী পূজার মেলার অনুষ্ঠান শেষ হচ্ছে না, গানও বাজছে চারিদিকে প্রচুর। ওই সাইডের দিকে গাছ মরে গেছে, ওইখান থেকে তুলছি।
যেখানে ইঁদুর লেগে সেই জায়গায় আগে তোলো,
কোথায় যে ইঁদুর লেগেছে। আমার মার এই কুমড়ো গাছের ফলনটা বেশ ভালো।
মাঝখানে মাঝখানে আর কিছু মাঝখানে ইঁদুর লেগে।
এইখানে ইঁদুর লেগেছে, এটা হচ্ছে উল্কি মাটি, ইঁদুরে তোলা মাটি হচ্ছে উল্কি মাটি। ই দেখো আলুর সাইজটা দেখো। তুমি বলছো এই কোদালে হবে না, এই কোদালে একদম দারুণ হচ্ছে।
ওই দুটো আলু হয়েছে। এই আলু তো ওই গর্তে চলে গেছে।
তো ইঁদুরের গর্ত দেখতে পাচ্ছ না তুমি? ওই জন্যই তো আলু তুলতে বলছো না। ইঁদুরে খেয়ে নিচ্ছে আলু। একটা বড় আলু পুরো কোদালের মুখে পড়ে গেছে। মা বড় কোদাল নিয়ে আসতে গেছে, ওদিকে কাজ হচ্ছে, ওরা কোদালে কাজ করছে, ওই জন্য আমি এই ছোটটা নিয়ে আসছিলাম। এই যে আলু, এইগুলো হচ্ছে গুঁড়ো আলু। দেখো এই আলুর সাইজটা দেখো, একটাই হয়েছে তো আলু দেখো। এইবার বড় কোদাল এসছে, আর সমস্যা নেই।
ওই ঘরের কাঠামো কি ননি রং করলো? আরো খানিকটা ওদিকে এগিয়ে তোলো, কুমড়ো গাছ তুলতে ও লাইন দেখলে হবে না, আগে ইঁদুর লাগা দেখো, এই দেখতে পাচ্ছ না এইখান থেকে
এই লাইনটাই তুলি একটা। ও ও মা এক কাজ করো, ইঁদুর লাগাটা তুমি ওই ছোট কোদাল নিয়ে করো। আলু যে বসানো হয়েছিল সেটাই এই।
ইঁদুরি সব কেটে আলু সব খেয়ে ফেলা।
ইঁদুর লাগলে আর আলু তখন আর হয় না, যা হয়েছে বাড়ির আলু খাওয়া
এই না সব ইয়ে করে খেয়ে নিচ্ছে সব।
ইঁদুরি খেয়ে নিচ্ছে।
আলু তো যা হয়েছে একেবারে খারাপ হয়নি। মা আর আমি দুজন মিলে হাটের থেকে বীজ এনে তারপরে বসিয়েছিলাম। তো সবাই অভরসা দিয়েছিল যে হবে না নতুন জায়গায়, তো যা হয়েছে ভালোই। আর এইগুলো তুলেছি, আজকে আর তুলবো না, আজকে আর তুলবো না।
ভালোই হয়েছে আলুর ডাল খাওয়ার মতো।
তো এখন যাব মাছ ধরতে। মা পুকুরে জাল পেতেছে, দেখি কিসে কি হচ্ছে। তারপরে ওই বড় পুকুরে যাওয়ার প্ল্যান আছে। ও মা ওখানে আর নেই, আসো।
না না, এই ইঁদুরির খাপটা ভোর ভোর দেখছি আমি।
পাম্পটা খাটানো আছে, ফুল গাছে একটু জল দিতে হবে। আর এই পুকুরের অবস্থা দেখুন কতটা জল কমে গেছে, তাও এখনো প্রচুর জল এতে।
মানে নেট নিয়ে আসলে এই ওসব ওই কানার দামগুলো তুললে মাছ হতো।
ফুল খুলে কি করে কি করবে, এ কলমি লতা এই জায়গার এই,
পুকুরটা তো যথেষ্ট বড়, এর চারি সাইডে যে জঙ্গল হয়ে আছে একদিনে পরিষ্কার করা সম্ভব না, অল্প অল্প করে করে করতে হবে, আজ একটু কাল একটু করতে করতে। তো এখন মা আবার গেল কাঁচি আর নেট নিয়ে আসতে। এই যে দামগুলো হয়ে আছে এইগুলো কেটে আর নেট গলানো হবে।
পুকুরের এই সাইডটা পুরো জঙ্গল হয়ে আছে। এই যে ঢোল কলমি বা কলমি লতা, এগুলোতে ভরে আছে পুকুরটা। এখনো অনেক জল। আর এই পুকুরে মাছ ধরাটা জল একটু না কমলে খুব কঠিন, কারণ এই যে কলমিলতার যে ঝাড়গুলো রয়েছে, এই ঝাড়ের মধ্যে কিন্তু মাছগুলো ঢুকে যায়। এখন এই পুকুরে মাছ ধরার কথা বলছি, কি হবে দেখা যাক।
নেট নিয়ে আসা হয়েছে, এখন তিনজন মিলে বসে ভাবনা চিন্তা চলছে যে কিসে কি করা যায়, কিভাবে কি মাছ ধরা যায়। মার প্ল্যান কি?
কারণ এই খানিকটা কলমি লতা বেশি তো, ওই জন্যতে ইয়েতে নামতে গেলে খুব হিসেব করে নামতে হবে। এই জায়গার এই কলমি লতাগুলো জলে জলে যদি টেনে তোলা যেত তো তুলতে পারলে এই জায়গাটা ফাঁকা করতে পারলি, তারপরে কি মাছ মারা প্ল্যান বার কর।
ওখানে কিন্তু এখন মানে হ্যাঁ
কঞ্চি পালা দেওয়ার ইয়ে না পুকুরে
পালা দেওয়া আছে, কঞ্চি পালা ওই ধারে মাঝখানের দিকে।
গলা হবে এখন এই এই কইগুলো তো এখন খারাপ ওখানে।
দাম গলিয়ে ফাঁকা করলেই কলমিলতাগুলো আসবে।
হ্যাঁ, তো নাও এইটা তাহলে আমি ছেড়ে যাই।
আজকে যেন সেইভাবে রোদ বেরোয়নি, কুয়াশা কেটে রোদ বেরিয়েছে, কিন্তু একটা মেঘলা মেঘলা ভাব আছে।
না, তোমরা দাম গলি গলাও, জাল গলাও।
দাম গলাতে গেলে তো এই কানা না কাটলে দাম
এই খানা খাটি যা, কোনখানা ওখানে কাট কখন পরে না হয়
হালকা না নামলে হবে না জলে।
ওখানে কাটতো কেন?
এই খানা না খেটে দিলে হবে? তোমরা ওই জলটা গলাও, মাটির গায়ে হাত দিয়ে করবো।
মাছ থাকে না
আরে আছে আছে, হ্যাঁ
আছে আছে, পায়ে লাগছে।
সরো
আগে কেটে না নিলে সমস্যা হয়, এই এতক্ষণ দাঁড়িয়ে থাকলে মাছ চলে যাবে। তা না জল উঠছে না দা,
না,
নেট পাওয়া যায়নি এখনো।
তলায় হাত দিয়ে জালটা ধরবা তুমি, জালের খোলে ওখান ঢোকাচ্ছে কি করছি? দাম ডাঙায় উঠে গেছে। ওটা ওই যে ওখানে কাটা হয়নি, ওখান তো ধরো নেট আরো এগিয়ে ধরো। তো যা কি করলে
দাও ওই মাথায়। আরে তুললে হবে না, এখানে কাটা হয়নি, ওই জন্যই তো সমস্যা হচ্ছে।
হয়েছে।
ইয়ে তোলা তোলা যাবে কোনো, কিন্তু ওইগুলো কাটা হয়নি।
ও আর কাটিয়েছে, ও শুধু ছেঁকা দাও ছেঁকা দাও করে পাগলই যাচ্ছে।
কাক জলটা নিচে
উরে সাপের আড্ডা,
এ পুকুরে মাছ ধরা অত সহজ হবে না, এত বড় পুকুর, ওইদিকে জঙ্গল হয়ে আছে।
অত সোজা না।
দুখানা সাপ পড়লো প্রথম, লাটা মাছও পড়েছে।
ধরো
দাঁতাই ধারে রাখ।
আমি কিন্তু ঘুরে দাঁড়িয়ে থাকলাম। আমি যেটা বলছি
ওদের ওই পাশে কোনটি দেবো? জলে জলে ভালো হবে, যা শুকিয়ে গেলে তখন না কাটলে না ভাঙলে হবে।
এই ধারে নিয়ে যেতে হবে সব, এখানে ডাল বাগান না।
একটা মোটামুটি হাতে আসলে অনেকটা সঙ্গে চলে আসছে। আস্তে সরো।
এটা দাও, এটা টানো, তুমি উঠে যাও না খানিকটা। একদিনই কি হবে? এখন কদিন ধরে পরিষ্কার করতে হবে তার ঠিক নেই।
না না, এই এখন তুমি ভাগ ভাগ করে ভাগ করো, অন্তত 5 দিন লাগবে, 5 দিনও হবে না। এইখানটা পরিষ্কার করা হচ্ছে, ওই পুকুরে যেমন হাওয়াই জাল পাতা হয় ওই রকম অন্তত একটু যাওয়ার মতো জায়গা করা হচ্ছে। তোমার আজকের মতো এখানে ছেড়ে দেওয়া হোক, আবার অন্যদিন লাগলে হবে ওখানে।
না
কি
ওইখানে তুমি ধরো, আমি ওই ধারতে দেখি কোন জায়গায় বেঁধেছে।
ওই পুকুর থেকে এখন এই পুকুরে চলে এসছে, এখানে জালটা পাতা ছিল। হ্যাঁ,
ও টেবিলে রাখ, জালটা ভোরবেলা পাইতে দিলাম। এখন দেখো মাছ তো একটা দেখা দিয়েছে। ও জাল তো বেঁধে গেছে সুস্মিতা, ওই না এই যে এধারে একটা এলা চৌধুরী জাল বেঁধে গেছে।
কোথায় বেঁধেছে? এটা কোন জাল, ঘন জাল না?
হ্যাঁ এ জাল বেঁধে গেছে, জলে নেমে ছাড়াইতে হবে বুঝলে।
এই মাথায়ও বেঁধেছে, ভালোই তো মাছ। এই তো একটুখানি জায়গার মধ্যে এই তিনটে, ওই একটা মাথায় ওই যে ট্যাংরা মাছ বেঁধেছে একটা,
আচ্ছা তুমি জাল গোটা, আমি কিন্তু নামবো,
ওই তো ও মাই দেখো, ও ছাড়লি হবে, আমি টানলি তো চলে আসতেছে।
দাঁড়াও আমি তাহলে নামি। চলে আসছিস না, ও বেঁধে আছে কোন? হ্যাঁ টানো।
তোমার বেকার নামা কিন্তু।
না না নামলি হয় বেঁধে গেল না, এই না। হ্যাঁ টানো, জাল কল করো। এই না এইখানে বাঁশে বেঁধে চাই।
মাছ টেনে নিয়ে বাদি আছে।
হ্যাঁ যাই করুক, একটা বড় মাগুর মাছ টাছ তো বাঁধে না এখনো।
হুম,
জাল টানো তুমি, দেখতিস আমি যে যাচ্ছি জালের পাশ পাশ হয়ে যাবে। এখানে একটা টেংরা মাছ দেখলাম, ও এইখানে সে বাঁশের মাথায় বেঁধে দিয়ে এইবার হয়ে গেছে। ধর ফলি মাছ বাঁধে, এই তো না
কই ছাড়ো,
ছাড়বো না, তোমার হাতে ধরিয়ে দেবো। এই তো
ফলি মাছটা জ্যান্ত থাকে তো
তো আছে এতটা। জাল ধরো, দুই হাত দিয়ে না হলে হবে না। টেংরা মাছের কাঁটা মারে না গো। দাঁড়া দেখি ফলি মাছটা ছাড়িয়ে দিই।
দুটো বাদে ওই একটা নিচের দিকে জ্যান্ত আছে ফলি মাছের বাচ্চা ছেড়ে ওই পুকুরের মতো।
হ্যাঁ দিছি এই তো
কোথায় ফল মাছ না ধরতে পারলে দিকে কোনো।
ধরেছি এই না,
কই বাবা বাবা মা গো মা, তুমি ছাড়ো না, দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ? দাঁড়া, আমি ছাড়বো না, আমি কৌশল করে ধরতে না পারলি।
মাছ একটা ব্যাট দিয়েছে, হড়ুম হড়ুম শব্দও হচ্ছে। তোমার একদম ছাড়ো না যেন মা, এইটা ছাড়িয়ে গেলি বলো, খুব দুঃখজনক ঘটনা। ও মা, এই করে যেন তুমি ছাড়িও না, তোমার এই তো তোমার হাতে নেই।
আবার এধার ঢুকে গেল। দাঁড়াও দাঁড়াও, আমার হাতে নিয়ে এইখানে ঢুকে গেল।
এখানে কি জাল দেবো না কি দেবো না কি করবো?
জাল দে দাও,
গো এখানে দাঁড়াও, এই নেটটা কাটিয়ে দিতে হবে।
হাঁড়ি দাও, হাঁড়ি, ওই হাঁড়িটা দাও।
কিছু আনো তো, এই নেটটা না কাটতে পারলে খুব।
আঁচল।
এই নেটের মধ্যে মাছ ঢুকে তা কোন পথে বেরিয়ে যাচ্ছে দেখো।
হ্যাঁ না না পারবে না, আমি ঠিক ধরবো, কিন্তু
ও কোথায়?
সেই ধর ও এই বাঁশের এই পাইলিং এর মধ্যেই মাছ বেশিটা, তো এর মধ্যে মা বের করে ফেলেছে।
এ দাটা কোথায় রাখলাম? নিয়ে আয়, ঝকু নিয়ে
তো এখন দেখা যাক, ওই ছাড়িয়ে গেলে তখন শোল মাছের সাইজ তো বড় হয়ে যাবে, অনেক বড়। আর তখন বলে ইস ছাড়িয়ে গেল।
নিয়ে আয়, ঝকু নিয়ে আয়।
আমার কাছে, আমার কাছে।
নেট কাটিয়ে না দিলি।
ও মা, মা সাবধান, এ বাবু সর, শুধু তোমার হাত ঢোকানোর মতো কাটো।
হ্যাঁ দাঁড়া,
তোমার বেরোনোর মতো কাটে না,
বাবু সর, বাবু সর। আমি মনে করছি এমন করছে তো ধরেই ফেলেছে।
ধরেলাম
মাটির মধ্যে হয়ে গেছে।
নেই আননি ও নি।
এই তো, এই না, বুঝি বুঝি।
যাই হোক ওটা এই তো, হ্যাঁ
এই সে ছুরি কই? ছুরিটা আগে ওটা আবার ছাড়ায় না।
এই তোর হাত থেকে পড়বে, তোর হাত থেকে পড়বে।
ঠাম্মা ধরে ফেলেছে, এনে বালতিতে রেখে দিয়েছি, পুকুর পাড়ে ছিল, মাঝখানে এনে রেখে দিয়েছি, আর জলে যেতে পারবে না।
আমি তো মাছটা সব এখানে রেখে ছুটেছি, মা এখন বলছে আরেকটা পেয়েছে না, পেয়েছো?
অত সোজা
খুব দেখা।
খুব বেটা।
একটা গোল কাঁকড়া বাবু কেটে নেবে।
ও গোল কাঁকড়া নিতে বাবু যাবে না,
এই গোল কাঁকড়াগুলো নিতে হবে,
শোলমাই নিতে যে জোরে ছুটলো।
দেবো।
ফুল গাছে একেবারে জল দিয়ে তারপরে চান দান করবো। ফুলগুলো বেশ ঘরের সামনে দারুণ দেখায়। তো আস্তে আস্তে এই ফুলগুলো তো দীর্ঘস্থায়ী না, শুকিয়ে যাবে। আর ওই কসমসগুলো শেষের দিকে এখন ফুটবে, ওগুলো অনেকদিন থাকবে। নতুন ফুটছে কসমস দুই একটা করে। আর গাঁদা ফুলগুলো এক হচ্ছে কুঁড়ি ফুটছে, আবার এক শুকিয়ে যাচ্ছে। তবে এই সাদা ফুলগুলো এই গাঁদা ফুলের মধ্যে হলুদের মধ্যে বেশ দেখাচ্ছে ভালো। তার মধ্যে আবার দুই একটা লাল ফুল আছে, ওগুলো কি কি জানি।
সেই যখন জল দিচ্ছি একেবারে রাস্তার ধুলোটা একটু ধুয়ে দিই। ঠিক আছে, আবার আসবে।
হ্যাঁ, এখানে আসবো এবার আসলে।
তো এখন কোথায় এসছো?
এখন ঘুরে বেরিয়েছি, তখন আর
না না, এখন তো
না, ওই যে সারাদিন ঘুরে বেড়ানো হয়েছে
ঘুরে বেড়াবো না। ঘুরে বেড়ালাম না,
ও আচ্ছা আচ্ছা, মানে
ওইটা আর হবে না।
তখন আর ঘুরবো না, না
ডাইরেক্ট কোথাও আর যাওয়ার দরকার নেই।
না।
ওকে ঠিক আছে, খুব ভালো লাগলো
তখন আসবো সেইভাবে। তোমরা ভালো থেকো, সবাই সুস্থ থেকো বাবু, ভালো থেকো।
দাদা, ভালো থাকবেন, আবার আসবেন একদম নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, ফোন করবো, মাঝে মাঝে ফোন করবো।
অবশ্যই ফোন করবেন। আর এবারে আসবেন একেবারে সরাসরি এখানে আসবেন,
হ্যাঁ হ্যাঁ,
ডাইরেক্ট। হ্যাঁ,
পথ তো সব চেনা, কোনো অসুবিধা নেই,
চেনাই আছে, হ্যাঁ, অসুবিধা হবে না।
আর এরকম ওই এসে মানে বোট চলে যাবে বলে যেতেই হবে এরকম ব্যাপারটা থাকবে না,
না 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 না, হ্যাঁ,
না না,
সময় নিয়ে আসবেন।
সময় নিয়ে আসতে।
সময় নিয়ে আসবো।
খুব ভালো লাগলো
হ্যাঁ, যদি ওই একটু থাকতো আজকের এই পুকুরে মাছ ধরা, মাছ টাছ ধরতাম।
আমাদের তো ওই যে বললাম ইচ্ছাটা ছিল মাসিমা, বললাম না আমার ইচ্ছা ছিল এখানে, কিন্তু ওইটা হয়ে গেল যে।
হ্যাঁ, কিন্তু
আজকে দেখি।
আমাদের কেবিল লাইনের ব্যবসা আছে না, এবার ওরা বেরিয়ে গেল, ওই মেশিন পত্র সব ওই একটা ঝামেলা।
সেইটাই তো তোমাদের সময় হলো।
হ্যাঁ, সবাই কর্মজীবনে ব্যস্ত না।
কেবিলের না না দাদার কেবিলের এটা তো, এবার উনি বেরিয়ে গেলে পরে আমাদের আবার ওগুলোর দিকে নজর দিতে হয়।
দাদা দিদি দুজন আমাদের এখানে নেমেছে, আর সবাই অন্য সাইডে বেশ কিছুটা দূরে, যে কারণে বোটটা আর এত দূর নিয়ে আসা হয়নি। এখন বাইকে করে ওনাদেরকে নিয়ে যাবে। মানে গতকাল জঙ্গল সাফারিতে গিয়েও সেই একই, এখান থেকে বাইকে করে নিয়ে অন্য ঘাট থেকে তুলেছিল। তবে দাদা ভাই আর দিদি ভাই দুজনেই খুব লাকি এসে বাঘ দেখতে পেরেছে।
বাঘ দেখতে পেয়েছি।
এইটা কিন্তু আমাদের এই
Sundarban এ কেউ
আপ্যায়ন হওয়ার পরে
আপ্যায়ন হওয়ার পরে যারা এসছে কেউই বাঘ দেখেনি, আপনারাই বাঘ দেখেছেন।
কেউ দেখতে পায় আমরা দুদিন দেখেছি পর।
দুদিন।
দুদিন।
একদিন জল সাঁতরে যাচ্ছে, মুন্ডু বের করা প্রথম দিন।
একদিন জল নেই সাঁতরাচ্ছে মুখ বার করে, একদিন তো কালকে তো দেখলাম।